ওরে ভাই, ছাদে তো লেগে যায় না ভাই।
নাভারন বাজারেও যে কাঁকড়া পাওয়া যায় এটা আমি জানতাম না আর কি। এটা আমার জানালে আমার বোন, তার জন্য আর কি এখানে আসলাম একটা কাঁকড়া ভাজা নিতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার আবারও একটি ছোট্ট খানাপিনা পর্বে আপনাদেরকে স্বাগতম। তো আজকের পর্বে আমরা খাবো কাঁকড়া ভাজি, তো কাক বা কাঁকড়া ফ্রাই। তো এই খাবারটা আমি কখনো খাইনি, তো ফার্স্ট টাইম ট্রাই করতেছি, আসলে কেমন লাগবে সেটা জানি না, তবে বোঝা যাবে রান্না হওয়ার পরে। ভাই খুবই সুন্দরভাবে চমৎকারভাবে খাবারটি রান্না করার চেষ্টা করতেছেন, সে তিনি তার সর্বোচ্চ চেষ্টা। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হবে। এছাড়াও এই খাবারটা যে আমাদের এখানে পাওয়া যাবে এটা আমি কখনো ভাবিনি, কেননা এই খাবারটা সবসময় শুনে এসেছি আমাদের যশোরে বা বড় কোনো সাইটে পাওয়া যায়। তো আর যখন জানতে পারলাম তখন ভাবলাম আসলে খাবারটা আমার উচিত একবার হলেও খেয়ে এটা স্বাদ নেওয়া উচিত, আর এটা আপনাদেরকে একটু জানিয়ে দেওয়া উচিত, ঠিক আছে? তো আমি অর্ডার করার পরে ভাইরা গরম গরম সরাসরি তৈরি করে দিচ্ছে, কেননা তারা এগুলো সব স্টকে রাখে, কিন্তু অর্ডার করার পরেই তারা এই খাবারগুলো তৈরি করে। তো সেজন্য আমি যখন অর্ডার করলাম গিয়ে তখন তারা খাবারটি আমার সামনেই তৈরি করলো।
বেশ সুন্দর
আর আমিও ভাবলাম ছোট্ট একটা ভিডিও করি, কেমন হয় আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি, মজা হবে তার জন্য।
ভাই, তো দেখছি অনেক। ওরে ভাই, ছাদে তো লেগে যায় না ভাই।
এটা হচ্ছে বড় ওস্তাদ।
দেখছি
এটা আমার টাঙ্গ হাঙ্গ।
এই ঠান্ডার ভিতরে রান্না চলিতেছে, খুবই সুন্দর।
লাইভ আছে সরাসরি। This is crab masala.
এটা হচ্ছে সেক্সি কালার। এই এখন যে কালারটা আছে এটা হচ্ছে সেক্সি কালার। এই দেখেন কালারটা দেখেন, এই এটা হচ্ছে, আর এটা হচ্ছে মলম বাড়া।
তিল তিল।
হালকা সলি কালার, মানে এবার হয়েছে হালকা সলি কালার, মানে কারণ সাদা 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 হয়ে গেছে। অসাধারণ।
মানে আমি যে বানাইছি, মানে আমার কাছে মনে হইতেছে জিনিসটা আমি বানাইছি। ভাই এটা নিয়ে তাদের পেট করেন না, আর টেস্ট করবো না এটা।
আর আর আরেকবার টেস্ট করেন ভাই, ওই এক্সপ্রেশনটা
না না আর দিব না।
কি পার্সেল হবে নাকি এখানে খাবেন?
আছে এনে
আর খুবই সুন্দর,
আমার মুখটা এ দেয়া হচ্ছে গরুর অরিজিনাল খাঁটি গাওয়া ঘি দুধ।
গাওয়া দুধ মিয়া।
আরে এটা বেশি হয়ে গেছে।
সুন্দর দেখা যাচ্ছে রান্না।
এই যে দিয়ে দেওয়া হলো একটু টক মিষ্টি ঝালের একটা ফ্লেভার, টমেটো।
Packaging complete.
হ্যাঁ রে ভাইয়া, এই মনে করেন যে এই বানাইলাম আমরা যেরকম সুন্দর আমাদের খাবার এরকম সুন্দর, ঠিক আছে?
জি ভাই, আপনাদের হোটেলের এই জিনিসটা আমার ভালো লাগে অন্যান্য হোটেলের থেকে, একটু বিষয়টা হচ্ছে সবসময় চকচকে থাকে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমরা সবাই যেরকম চকচক, আমরা ভাই
ধন্যবাদ।
নাভারন বাজারে অন্যান্য হোটেল থেকে এই হোটেলটাকে একটু চকচকে থাকে, এই হচ্ছে পরিবেশটা সুন্দর, ভালো লাগে জিনিসটা।
সবাই যেরকম চকচক, আমাদের খাবার এরকম চকচক। হ্যাঁ
ঠিক আছে,
আসবেন আপনারা, আপনারা আপনারা সবাই চলে আসবেন হোটেল রাজ, নিউ রাজ হোটেলে। আমরা আপনাদের সবার অপেক্ষায় আছি, ঠিক আছে? তাড়াতাড়ি চলে আসবেন। আর ভাই ভাই সবাই বলে দিন কিন্তু আসার কথা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কমপ্লিট।
কমপ্লিট।
এই যে ভিডিওতে আমি যে আমার বুর কথা বলছিলাম যে সে বান্দা ক্যাকড়া খাবে বলে শুধু ঝামেলা করছে, এই সেই আমার বউ, ছোট বউ এখন ঘুমিতে উঠলে উঠে এই যে ক্যাকড়া খাবে সেই ধান্দায় আছে। আর সাথে রয়েছে আমাদের তন্তুর রুটি।